জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি ইসলামী দলের নেতারা। পল্টনে আয়োজিত সমাবেশে তারা বলেন, দাবি আদায়ে তাদের আন্দোলন দুর্বার গতিতে চলবে। বলেছেন, সরকার শান্তিপূর্ণ ভাষা না বুঝলে যে ভাষায় বুঝবে তাই করা হবে। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
জুলাই সনদের আইনি ভিত্তি ও নির্বাচনের আগে গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ ৫ দফা দাবি আদায়ে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা ৮ দলের সমাবেশ। সমাবেশে বক্তব্য রাখেন দলগুলোর শীর্ষ নেতারা। তারা বলেন, সরকার তাদের শান্তিপ্রিয় ভাষা বুঝতে না পারলে পরবর্তী পদক্ষেপ নেবে ৮ দল।
সরকার যদি আট দলীয় নেতৃবৃন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয়, যেই ভাষায় বললে সরকার বুঝবে, আমরা সেই ভাষায় প্রয়োগ করব, সেই কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
যা যা সংশোধন হয়েছে গণভোটে, তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে?
আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব। অতি সত্বর ঘোষণা না আসলে এরপরে কিন্তু যমুনা অভিমুখে যাত্রা শুরু হবে।
সমাবেশের প্রধান অতিথি জামায়াতে ইসলামীর আমির বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে, আর আইনি ভিত্তি ছাড়া ২৬-এ কোনো নির্বাচন নয়।
26-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নব্য ফ্যাসিস্টরা পালানোর পথ পাবে না মন্তব্য করে ইসলামী আন্দোলনের আমির বলেন, দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনে যাবেন তারা।
কিন্তু আপনারা যদি এই জুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়িবসু করে থাকেন, আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাঁটাতারের বেড়া, কিন্তু আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর।
৮ দলের নেতারা বলেন, যারা একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন করতে চায় তাদের উদ্দেশ্য জাতি বুঝে গেছে।
দাফনের মাধ্যমে।
Tafhimul Islam, Channel I, Dhaka.